দয়া করে বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। এই ভিডিওটি শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্যই, এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
দেশ স্বাধীন পরে করব, এখন আমার একটু স্বাধীনই যাই আজকের মতো স্বাধীন। আজ পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতা দিবস যেটাকে আমরা বলি। তো আজকের দিনে আমরা প্রতি বছরের ন্যায় আমাদের ক্লাবে পতাকা উত্তোলন করি, আজকে আমরা করব। তো পতাকা উত্তোলন আমাদের হয়ে গেছে, এখন আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমরা দেশ মাতাকে সমর্পিত করব জাতীয় সঙ্গীত। তো জাতীয় সঙ্গীতটা সবাই শুরু করো। চলো আমরা জাতীয় সঙ্গীতটা আরম্ভ করি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। তো বাবু মানে আজকের মতো আমাদের পতাকা উত্তোলন শেষ, আবার আগের বছর হবে। কিন্তু তার আগে আমাদের আজকে রাত্রে একটা ফিস্টের ব্যবস্থা রয়েছে বিকাল রাত্রে, তো সবাই যাবে ক্লাবে, ঠিক আছে? তো এখন সবাই যে যার বাড়িতে যান।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलीची नागिन निघाली मुन्ना।
এ তো পতাকা ফতাকা সব উত্তোলন হিলা, কিন্তু কাউকে দেখতে পাইনি। বন্ধু বান্ধব সব কাই যাইছে, সব মালগুলো আজকেই আজকের দিনে সব গায়েব হয়েছে। তো করে রে, সবকে ফোন লাগাই বলছে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তাপস দা ওক্ষুনি আবার ফোন করলো কেন?
হ্যালো মদন,
হুম, ও
কাই আছি এখন?
ঘরে আছি গো।
ও ঠিক আছে, তো আজকে আইলুনি?
হ্যাঁ হ্যাঁ, সে ঘুম একটু দেরি, একটু উম, ঘুম একটু উঠতে একটু দেরি থাকা, ওই জন্য আর যাইনি।
আর সব বাচ্চা কাচ্চা কাই সব লোক
হ্যাঁ আমি জানিনি তার মানে কোনটি গাঁ মারাতে কোনটি কি করে, আমি আমি জানিনি তার মানে কেন।
সব লোকে কনফারেন্স নিয়ে যাবে এখন?
ও ও আমি কনফারেন্সে রয়েছি।
ঠিক আছে, কনফারেন্সে নিয়ে আমি তোমার সাথে কথা আছে সব লোকের সাথে আজকে।
হুম।
হ্যালো কি রে, ওক্ষুনি তো আমার একটু নাচলি, মুডটা খারাপ করে দিল আমার।
হ্যালো, রেউল
হ্যাঁ, কি করবি ক?
अबे लाउड स्पीकर ऑन कर।
তোর সঙ্গে এ আছে নাকি রে? সন্দীপ আছে নাকি রে?
হ্যাঁ, আমার সাথে সন্দীপ বি আছে।
তোর দুটো কনফারেন্সে ঢুক, তারপর জায়গাটা কথা কইবে।
হ্যাঁ হ্যাঁ, লে লে কনফারেন্স লে।
ঢুক ঢুক, জলদি ঢুক।
হ্যালো লেউলা চুড়ি।
হ্যাঁ তারপর দা কও।
লেউল মদন আর কে আছু রে? রঞ্জিত। ঠিক আছে, তো তিনটাকে কই দেইটি যে আজকে তোমার মনে তো আইলনি, আজকে এটি পতাকা উত্তোলন হলো ক্লাবে, কারো দেখা সাক্ষাৎ নাই, কি করো তো? আর যা হয়েছে এই যে ছাড়, আজকে আমি আর বিকালবেলা গোটে প্রোগ্রাম করা হয়, বুঝতে পারছি তো? খাম্বা আসবে খাম্বা, আর রাত্রেবেলা গোটে ফিস্টের ব্যবস্থা করা হয়েছে, সবকে কই দিচ্ছি আমি। আড্ডা আড্ডা আড্ডায় দেখা করবো, যেটা আড্ডা দেই। ঠিক আছে, রাখলে।
भारी मिस्टेक हो गया सर।
ফোন লাগিয়ে কই দিই মালগুলোকে, এমনি শালা টেটে চুদা মাল, মনে আইসবে নি, মালগুলোকে টনিক দিতে হবে।
হ্যালো,
হ্যালো মদন, আবে আর গোটা কথা কইতে ভুলিছি
হ্যাঁ ক।
যে আজকে যে যা টাকা খরচা হবে সব খাম্বা টাম্বা আনার দায়িত্ব সব আমার, আমি সব টাকা খরচা করবো, তোমরা কিছু করতে পারবে না, তোমরা শুধু চালিয়ে আয়, বুঝতে পারছো? সবকে ম্যানেজমেন্ট করে কি সব চালিয়ে আয়, সবগুলোকে উড়িয়ে লিখে চালিয়ে আসবো শুধু, ঠিক আছে? হুম, রাখছি। আমি পাঁচটার সময় কিন্তু পৌঁছে হই, আমি দাঁড়িয়ে পারবানি। ঠিক।
अच्छा ठीक है।
ও হো হো, ঠিক আছে, আমি চালিয়ে যাবো চালিয়ে যাবো চালিয়ে যাবো। হুম হুম হুম।
Six hours later.
দাদা ভালো তো? হ্যাঁ ভালো ভাই, শুভেচ্ছা শুভেচ্ছা।
শুভেচ্ছা শুভেচ্ছা পনেরোই আগস্টের।
শালা মনে হয় টে মালগুলো আইসেনি, ওটা ফোন করলি, বহুত বদাচুদা মাল আছে সব, মালগুলো আইসবে না অত সহজে। ওটা ফোন করলি, টাকার ভয় শালাগুলো আইসবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কে আবার ফোন করলো? তুই বিরক্তি লাগে, কাজের সময় ফোন করে না। হ্যালো তাপস দা।
হ্যালো মদন, এ কাই অতক্ষণ ধরে কি কোনো আইসুনি মনে তো মনে মনে হয় তখন বি কোনটি গান মারটু মনে হয় কি করুটু?
আমি তো ঘরে ঘরে কাজ করি গো।
হ্যাঁ আমি তো জানি তুমি সারাদিন কি করো সেটা আমার জানা আছে। তুমি তো সারাদিন সব ক্রমে অ্যাকশন জ্যাকশন দেখাটো।
তুমি কিরকম জানো আমি ক্রমে ভিডিও দেখি? ঘরে পরে ক্যামেরা বসিয়ে দিচ্ছ নাকি তো?
ক্যামেরাটা বি আমি লাগিয়েছি সেটি, আর তোমার মোটা ডান্ডাটা সেটা বি দেখা যায় এটা। হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জলদি আয় জলদি, তাহলে আর দুটাকে আর দুটা যে মাল আছে সে দুটাকে বি লিখে আছে জলদি, পটকে লিখে অনেক দেরি যায় এটা।
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি ঠিক আছে।
জলদি আয়।
শালাগুলা শান্তিতে করতে বি দিবেনি তো, শালাগুলো পুরো বেকার, করতে দিবেনি শান্তি। দূর। হ্যাঁ তোর মনে একটি নেই, আমি তোর মনকে ফোন করবা ভাবলি, গোটা খুঁজিটি আমি।
কে নিবে? আমাকে হঠাৎ দরকার পড়ে গেল।
পাগলা কি জানি, তোকে সকালে কনফারেন্স কলে কি কইলা? হ্যাঁ, তুই কি তোর কানে কি বাড়া গুজা রয়নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, সাইকেল সাইকেল চল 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 চল।
শালা তোর তিনটা নি অক্ষুনি সময় হইলে আইসা কি বালটা ছিটতিলু?
খাম্বা বের করো, খাম্বা বের করো, তো টিম মালিক পাইয়ে যাবো। বের করো, বের করো, বের করো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কি কি খাম্বাবে অক্ষুনি এলো কি খাম্বা টাম্বা কথা কইটু? ওখন অনেক কাজ আছে বুঝ এটি, ওখন অনেক কাজ আছে, কথা কথা কথা
ঠিক আছে।
আবে কাজ বাচ্চা কাচ্চাকে যে ফিস্টের জিনিস আজকে একটা কইছি ফিস্টের ব্যবস্থা কিচ্ছু করা হয়নি, তোমাকে তো সে কাজ করতে হবে না কি বাল ছিটতে তোমাকে ডাকছি।
তুমি কি কইলো যে খাম্বা দিতে আসবো?
খাম্বা খাম্বা আমি কি লেস পারে মা, তো মনে তো লেসবু খাম্বা।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
তুমি কি খরচ দিব বইতলা যে?
খরচ এ খরচ হ্যাঁ খরচটা আমি করবা, কিন্তু টাকাটা তোমাকে তো ব্যবস্থা করতে হবে নাকি?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक
পয়সা নেই তো ডাকলো কেন?
এটা কি তুই মৎস্য পাইছু নি যে বিনা পয়সা যে গান মারলি কি চাল যাবো? যে পয়সা দেবে সে খাবে। একটু চপ বন্ধ করো।
আমার কাছে তো এক টাকা নাই গো।
এ আমার কাছে তো নাই টাকা, কি করবা?
মদনের বাবা চাকরি করে, মদন পয়সা ছাড়ছে কালকে, কাউকে কর।
তাকে তাহলে তাহলে উস্কি দিই মালটা না, ঠিক আছে।
হ্যাঁ বুঝছি দিয়ে
বে আমি শুনছিলি মদনের বাপ নাকি চাকরি টাকরি করে, অনেক পয়সা। এ শালা তো পুরো ভিখারি মাল রে। কি ভিখারি মাল? তোর অকাত কি তোর?
অকাত তো অকাত দেখবো নি, অকাত পয়সা পয়সা কত আছে না তোমাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে দিব
হ্যাঁ অকাত দেখা, তোর কত বড় অকাত দেখবো আমি।
তুই দেখা দেখা ওকা দেখা।
আমি।
তুই দেখা, তুই দেখা।
দেখবো না, দেখবি, দেখ দেখ দেখ।
पैसा ही पैसा होगा।
আরে তোমার কি জানো কি
আমি জানি তো,
হ্যাঁ
তুমি তো অকাত কত জানু?
জানি মদনের অকাত অনেক।
হ্যাঁ তোমরা জানো মদনের অকাত কত?
মদন মদন সবাইকে কিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ মদনের অকাত আছে,
হ্যাঁ
জানি চিনি।
আমি জানি মদন, আমি মদন জানি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ও তোকে পয়সা দিতে না।
হ্যাঁ
লেউল যা লেউল যা লেউল বাংলা লেজা।
বাংলা আমি ভাবছি তো ব্ল্যাক ডোরে আনবো খাবা,
আরে এ শালা তো ইংরেজের বাচ্চা রে, এ কি ব্ল্যাক ডগ খাবে?
হ্যাঁ
মালটার কাটিং দেখছু?
হ্যাঁ
তাহলে ইংলিশের ইংলিশ মানে ব্ল্যাক ডগ ইংলিশ গোটা ব্র্যান্ড, তুই ইংলিশ খাবনি তুই? তোর অকাত আছে? তাহলে এক টাকা দিয়ে আর অকাত নেই।
তোর নিজের কাটিং তো পুরো ব্ল্যাক ডগের মতো, কালা কুত্তা, কি আবার ব্ল্যাক ডগ খাবো তুই?
আমি খাবা নিয়ে দাঁড়া, তো পয়সা ধর লাউড়া, আমি খাবা নিয়ে লাউড়া। না পালিয়ে গেলে তো খাবারটা মিস যাবে। যাই খাইয়ে নেই বাংলাটা। হুম যাবে যাবে। ও দা দা বাংলায় চলে যাবে সেটাই খাই।
ওখান তো গাঁড়ে বসে দম ইংলিশ ইংলিশ শুধু তোলো তুমি যা শালা অকাত তো যা
হ্যাঁ, ওখানে তো ওখানে তো বাড়িতে ইংলিশ কি দিতে হলো।
যা যা যা, এই যা এই যা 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 যা।
उठाले रे देवा, उठाले रे बाबा।
চল সাইকেল দিয়ে আছে।
মদ খাওয়া লাউড়া। কাকু ঘরে কান্টি আছে?
কান্টি হ্যাঁ কান্টি আছে,
হুম কত দাম গো?
দেড়শো।
গোটে তো কাকু।
কাই যাইছে রে? কোনটি বাড়িছি? কোন দোকানে বাড়িছি? এতক্ষণ আইসেনি।
খাইতে লেউ।
বালটা বহুত দিন বাঁচবি, বালটা বহুত দিন বাঁচবি।
ও
মাগুরা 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 তাদের মাগুরা লে কাট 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 তাদের খাবার লে কাট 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 লাউড়া লাউড়া
মাল লিখে চালিয়ে আসছে রে।
কাট কাট।
ধর বুস সব লোক গড় করলে।
তাপস দা তুমি আজকে সিল কাটো।
কি বে কি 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 হয়েছে? মারলু কেন লাউড়া?
কি পাগলা টাগলা এই চনি, কোন সিলের কথা কওয়াটে কোন সিল ভাবটো?
আমি তো অন্য সিলের কথা ভাবছি রে, সে সিলের কথা। ও মানে ও সিলের কথা কুটুনি। ঠিক আছে ঠিক আছে।
তোর মনে শিল্পী পরে কাটবো তো, তো আগে ও শিলটা আগে কাট।
মদন এবার বলে সঠিক কথা কইলা। I powder you, I powder you.
আবে হেকুপতি, এটা পাউডার you না, I proud of you. বাবার জন্য তো পড়তে পড়তে গেলুনি। I proud of you.
বাহ বাহ, ইংরেজের শালা, বাহ, আপনি কোথায় ছিলেন?
ইংরেজের শালা এতক্ষণ কোথায় ছিলি?
চল কাট জলদি।
কাটো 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 কাটো।
ইয়ে
ইয়ে সিল কাটো।
সিল কাটাবে ইয়ে
হে
আরে মাল, আরে মাল পড়ে যাবে।
আরে আরে
মাল
বেশি গেলে বেশি গেলে
কুইবেনি এখন
আরে বেশি গেলে
দে দে দে।
खत्म, bye bye, tata, good bye, गया।
শান্তি
আহ রে, কিছু তো নাই নি তোর খাবার, কোনো খাবার ফাবার লেইছুনি শালা মাটি মাঝে।
মানে
সেই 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 টেস্ট তাপস দা।
এরপর তোমাকে কটা প্রশ্ন জিজ্ঞেস করেছি। হ্যাঁ, প্রশ্নটা আজকে তোমাকে আমি যে খাবিলি, কে নেই খাবিলি?
হ্যাঁ আজকে না তাপসদা তো ডেলিভারির দিন। Happy birthday to you, happy birthday to you, happy.
Happy birthday to you.
আবে শালা আজকে ডেলিভারির দিন না আমার, আজকে হয়তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, বুঝতে পারছু?
তাপস দা, পনেরোই আগস্ট কত তারিখে গো?
পনেরোই আগস্ট হুম, পনেরো আগস্ট স্বাধীনতার দিন, যেদিন স্বাধীনতা সেদিন পনেরোই আগস্ট, সেটাই তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গোটে প্রশ্ন আছে তোমাকে জিন্নে, আমাদের দেশকে স্বাধীন করতে লাগে ক?
আমি কইবা
ক?
আমাকে দেশ স্বাধীন করতে হলে লেউলের দাদু শ্রী হরিশ্চন্দ্র গুপ্ত, যাকে মানে আলকাতরা নামে চিনি।
আবে দেশ স্বাধীন করছে লেউলের দাদু আলকাতরা না রে, যুবরাজ সিং। যুবরাজ সিং দেশ স্বাধীন করছে, লেউলের দাদু না।
যুবরাজ সিং?
হ্যাঁ।
সেটা কিরকম বে? তুই যুক্তি দেখা।
আবে যুবরাজ সিং চুয়াস বটকে ছ বলে ছটা ছয় মারি কি তার চপড়া পুরা ছেড়ে দিচ্ছে, পুরা রগড়ি দিচ্ছে। ও ভয় তো ইংরেজ মানে দেশ পালিয়েছে, দেশ নি ওরে দেশ স্বাধীন হয়েছে।
বাবা বাবা, দেশ স্বাধীন পরে করব, এখন আমার একটু স্বাধীন যাই, আজকের মতো স্বাধীন।
Like and subscribe the channel.